নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। ISL নিয়ে জট খোলার মুহূর্তে টুইস্টের পর টুইস্ট। শনিবার দিন ইস্টবেঙ্গল মাঠে গিয়েছিলেন কল্যাণ চৌবে। সেখান থেকে তিন ক্লাবকে নিয়ে একটা মিটিংয়ের কথা হয়েছিল, যার কথা আমাদের জানিয়েছিলেন মোহামেডানের শীর্ষকর্তা কামারদা। সেই মিটিংটা কেন হয়েছিল বোঝা যাচ্ছে। আজকে সকালবেলায় ISL ক্লাবগুলির গ্রুপে একটি চিঠি পোস্ট করা হয়, সেখানে দেখা যাচ্ছে উনত্রিশ তারিখ, ভালো করে আপনারা শুনে নিন, উনত্রিশ তারিখ শনিবার কেন্দ্রীয় সরকারের ক্রীড়া দপ্তরের under secretary mister Parekh meet All India Football ফেডারেশনের মাধ্যমে প্রত্যেকটা স্টেক হোল্ডারকে নিয়ে মিটিং ডেকেছেন। সেটা তিন তারিখে হবে জওহরলাল নেহরু স্টেডিয়ামে সাইয়ের জন্য নির্ধারিত অফিসের কনফারেন্স রুমে। সেখানে ISL ক্লাবগুলোকে ডাকা হয়েছে দেড়টার সময়, পঁয়তাল্লিশ মিনিট পর I league ক্লাবগুলোকে ডাকা হয়েছে, তারপর সেখানে এফএসডিএল এর প্রতিনিধিদের ডাকা হয়েছে এবং সম্প্রচার সত্ত্ব যাদের কাছে আছে বা অতীতে যারা সম্প্রচার করেছেন সেই তাদের প্রতিনিধিদের ডাকা হয়েছে। ওটিটি প্ল্যাটফর্মে যারা ISL দেখিয়েছেন তাদেরও ডাকা হয়েছে। সেই সঙ্গে যে টেন্ডার প্রক্রিয়া যারা দায়িত্বে ছিলেন সেই দুটি সংস্থাকেও ডাকা হয়েছে। সে টেন্ডার থেকে ফ্রুটফুল কিছু পাওয়া যায়নি। চিঠিতে স্পষ্ট বলা আছে যে একুশে নভেম্বর সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের পরিপ্রেক্ষিতে এই মিটিংটা ডাকা হয়েছে। এই যে অরিজিনাল কেস চলছে Rahul Mehra versus All India Football ফেডারেশনের যে কেস, তারই ফলশ্রুতি, তারই যে বিভিন্ন অর্ডার সুপ্রিম কোর্ট দিয়েছেন সেই মামলার একুশ তারিখের হিয়ারিং, সেই তার পরিপ্রেক্ষিতে এই মিটিং। অন্যদিকে বিভিন্ন মহল থেকে কল্যাণ চৌবের ওপর চাপ আসছে যে তিনি যেন পদত্যাগ করেন। এফএসডিএল কে ডাকাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। এফএসডিএল এর বড় অভিযোগ কল্যাণ চৌবের বিরুদ্ধে যে মাস্টার রাইট এগ্রিমেন্ট রিনিউয়ালের জন্য তারা দেড় বছর থেকে বলে আসছে, কিন্তু কল্যাণ চৌবে উদ্যোগ নেননি, মাস্টার রাইট এগ্রিমেন্ট তিনি করতে চাননি। আর তার জন্যই আজকে এই বিপত্তি, এই জটিলতা। কল্যাণ চৌবে প্রথমে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের তরফ থেকে বিভিন্ন ক্লাবগুলিকে বলেছিল যে চার কোটি টাকা ফ্র্যাঞ্চাইজি ফি দিতে হবে, আমরা এইভাবে চৌষট্টি কোটি তুলব, বত্রিশ কোটি দিয়ে আমরা টিম করব, বত্রিশ কোটি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন রেখে দেবে।
অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন চালাতে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ চাইছেন এফএসডিএল এর কাছে। এফএসডিএল পঁচিশ কোটির বেশি দিতে রাজি হচ্ছে না এখনও আবার, সেই জন্য এফএসডিএল চাইছে কল্যাণ চৌবেকে সরিয়ে অন্য কেউ সভাপতি হন, এরকম একটা বার্তা তারা দিয়েছেন। এই যে নিজের চেয়ার বাঁচাতে কল্যাণ চৌবেও নিজের দমে আইএসএল করতে চাইছেন। তিনি জিন্দাল গোষ্ঠীদের সঙ্গে নিয়ে কিছুটা এগিয়েছিলেন, একটা মিটিং ডেকেছিলেন যেখানে ভার্চুয়াল প্রতিনিধি হিসেবে মোহনবাগানের বিনয় চোপড়া সব কিছু জল ঢেলে দিয়েছিলেন। কারণ জিন্দাল গোষ্ঠী যদি লিগের মূল স্পন্সর হয় তবে মোহনবাগান সুপার জায়ান্টের আপত্তি আছে। মোহনবাগান এসির সঙ্গে কল্যাণ চৌবে সম্পর্ক ভালো, তিনি মোহনবাগানের জামাই, তাই জন্য হয়তো কল্যাণ চৌবের সঙ্গে প্রাথমিকভাবে মোহনবাগান বসতে চেয়েছিল, কিন্তু কোনো একটা ফোন কল্যাণ চৌবের সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছে। কারণ মোহনবাগান ক্লাবের ফুটবল বিষয়ে কথা বলার অধিকার একমাত্র সঞ্জীব গোয়েঙ্কার সংস্থারই রয়েছে, মোহনবাগান এসির নেই। মোহনবাগান এসিতে একজন ডিরেক্টর রয়েছেন, দুজন ডিরেক্টর রয়েছেন, একজন ভাইস প্রেসিডেন্ট হিসেবে সৌমিক বসু এবং প্রেসিডেন্ট হিসেবে দেবাশিস দত্ত। সৃঞ্জয় বসু সচিব হওয়ার পরও যেহেতু সৌমিক এখনও ইস্তফা দেননি, তাই জন্য এখনও সৃঞ্জয় হতে পারেননি। ঘটনা হলো, যদি আজকের মিটিংয়ে মোহনবাগান যেত তবে সম্পর্কটা খুব খারাপ হয়ে যেত এবং সেক্ষেত্রে যদি সঞ্জীব গোয়েঙ্কা চলে যেত তখন মোহনবাগান কিন্তু আরও বেশি গাড্ডায় পড়ে যেত মহামেডান স্পোর্টিংয়ের মতো। মোহামেডান এই মিটিং নিয়ে প্রচণ্ড উৎসাহী, কারণ মোহামেডান জানে এফএসডিএল যদি লিগ করে তবে তাদের নাও ডাকা হতে পারে। ইন্টার কাশিকে অলরেডি তারা সম্মতি দিয়ে এবং আমন্ত্রণও জানানো হয়েছে। তেরো দলের লিগ হবে এরকমও বলা হচ্ছে। সেক্ষেত্রে মোহামেডান বাদ যেতে পারে। এফএসডিএল মোহামেডানের বিরুদ্ধে অলরেডি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে একটা চিঠি দিয়ে রেখেছে। অন্যদিকে ইস্টবেঙ্গল কর্মকর্তারা মনে প্রাণে বিশ্বাস করেন এফএসডিএল এর কারসাজিতেই তাদের দলের পারফরমেন্স খারাপ হয়েছে, রেফারির অবিচারের শিকার হয়েছেন। একেবারে কথাটা আমি উড়িয়ে দিচ্ছি না, কিছু ম্যাচে দেখা গেছে রেফারির অবিচারের শিকার হয়েছেন, সেটা রেফারির ব্যক্তিগত ভুল না কারণ নির্দেশে রেফারি ভুল করেছেন এটা বলা সম্ভব নয়, কেউ কোনোদিন এটা নিয়ে কোনো ফয়সালা হবে না। তারা চাইছেন যে কল্যাণ চৌবের নিজের দমে যদি এবারের আইএসএলটা করতে পারেন তবে তাদের ভাগ্য সুপ্রসন্ন হতে পারে। তাই তারা কল্যাণের সঙ্গে এই এই মিটিংয়ের ব্যাপারে শনিবার রাতে টেন্টে বসে কথা বলেছেন। আমাদের খুব আশ্চর্য লেগেছে, যেরকম আইএফএ সভাপতি অজিত ব্যানার্জিও ছুটে যান ইস্টবেঙ্গল ক্লাবে, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি তিনিও মিটিং করতে ছুটে গেছেন ইস্টবেঙ্গল ক্লাবে। ইস্টবেঙ্গল ক্লাবের ক্ষমতাটা কিন্তু বোঝা যাচ্ছে, মাঠে তাদের প্লেয়াররা কোনো ক্ষমতা দেখাতে পারেন না, আইএসএলে একবার কোনো সুপার সিক্সে যেতে পারেননি, কিন্তু ক্লাবের ক্ষমতাটা দেখাচ্ছেন এবং ইমামিকেও বোধহয় ইস্টবেঙ্গল ক্লাবের সাবেক কর্তারা দেখাচ্ছেন, দেখো আমরা কতটা বলিয়ান। অনেক গল্প, অনেক সমীকরণ, অনেক টুইস্ট চলছে আইএসএল নিয়ে। তবে আজকে এই যে মিটিং, সেখানে হয়তো মোহামেডান প্রতিনিধিরা থাকবেন নিজেদের স্বার্থে, ইস্টবেঙ্গলের স্বার্থটাও আমি বলে দিলাম। মোহনবাগান যাচ্ছে না, মোহনবাগান কর্মকর্তাদের যদি বোধোদয় হয় না যায় তবে সেটাই সবচেয়ে ভালো খবর হবে। মনে রাখতে হবে সঞ্জীব গোয়েঙ্কা চলে গেলে কিন্তু এই মুহূর্তে মোহনবাগানের হাতে তেমন কোনো স্পন্সর নেই ইস্টবেঙ্গলের কাছে, তবুও মুরলী মনোহর লোহিয়া আছেন, যিনি প্রায় ছ কোটি টাকা দিয়েছেন এই এবারে ইস্টবেঙ্গল টিম করতে, এমনটাই সূত্রের খবর। এই যে সোমবারের প্রস্তাবিত মিটিং, কেন্দ্রীয় সরকার তেসরা ডিসেম্বর মিটিং ডাকায় এই মিটিংয়ের আর গুরুত্ব তেমন রইল না, কিন্তু এটা কল্যাণ চৌবে সলতে পাকিয়েছিলেন সুব্রত দত্তর মেয়ের বিয়েতে, সেখানেই দেবব্রত সরকারের সঙ্গে তার এই ব্যাপারে কথাবার্তা হয়েছিল। এখানে ইস্টবেঙ্গলেরও একটা ইন্টারেস্ট আছে, আমরা যেটা বারবার বলছি, এফএসডিএল এর গ্রিপ থেকে লিগটাকে বের করে আনা, কারণ তারা মনে করে এফএসডিএল এর জন্যই তাদের পারফরমেন্স ভালো হচ্ছে না, সেটা অন্য কথা। কিন্তু এই যে মিটিং আজকে হবে, মোহনবাগান ক্লাব যাচ্ছে না, ন্যাচারালি মোহনবাগান সুপার জায়ান্ট যে কালকে কেউ যাবে না সেটা গতকালই বলা গিয়েছিল। ফুটবলটা পুরোপুরি তাদের হাতেই আছে, মোহনবাগানের কোনো কর্তাও আর সাহস দেখাচ্ছেন না মিটিংয়ে গিয়ে বিতর্ক বাড়াচ্ছেন না, সম্পর্ক খারাপ করতে চাইছে না, অত্যন্ত বুদ্ধিমানের মতোই সিদ্ধান্ত নিয়েছে মোহনবাগান এসির কর্মকর্তারা। যাই হোক, আর কৌশল খাটে মোহনবাগান সুপার জায়ান্টের যে এফএসডিএল কে সামনে রেখেই খেলাটা হবে, নাকি নিজের দমে কল্যাণ চৌবেকে যে উদ্যোগ, সেখানে ইস্টবেঙ্গলের যে সহায়তা, তাতে ইস্টবেঙ্গল ক্লাব বাজিমাত করে বেরিয়ে যায়। আমাদের নজর থাকবে। কিন্তু এখনো পর্যন্ত একটা কথা বলছি যে সেন্ট্রাল গভর্নমেন্ট এফএসডিএল কে ডেকে নেওয়ায় অ্যাডভান্টেজ কিন্তু এফএসডিএল এবং সেক্ষেত্রে মোহনবাগান সুপার জায়ান্ট এই যে সাংগঠনিক মাঠের বাইরে যে ডার্বিটা হলো তাতে হয়তো জিতে যাওয়ার সম্ভাবনাই বেশি। আপাতত হাফ টাইম চলছে, তারা এগিয়ে আছে, তাই আমাদের চোখ থাকবে পুরো ব্যাপারটার দিকে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তিন তারিখের মিটিং সন্ধ্যের মধ্যে কিছুটা ছবি স্পষ্ট হবে এবং এই মিটিংয়ে যে সিদ্ধান্ত গ্রহণ করা হবে সেটাই তুষার মেহতা পরবর্তী শুনানির দিন জানাবেন। এই মহাসময় একটা চলছে এবং মোহনবাগান আর কিছুক্ষণের মধ্যেই প্র্যাকটিস শুরু করে দেবে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ ক্ষমতা। এই যে এফএসডিএল, আমরা বারবার বলেছিলাম এফএসডিএল এর কাছ থেকে সবুজ সংকেত পেয়েছে, এফএসডিএল প্রবলভাবে লিগটা করার জন্য দৌড়ে আছে বলেই মোহনবাগান প্র্যাকটিসটা শুরু করলো, সেটাই চিঠিটাও তার প্রমাণ। দেখা যাক এখন কার কৌশল কাজে লাগে। ইস্টবেঙ্গলের কল্যাণকে দিয়ে ইস্টবেঙ্গল নিজের দমে এআইএফএফ কে দিয়ে লিগ করাতে পারে, না মোহনবাগান সুপার জায়ান্ট যেটা চাইছে এফএসডিএল লিগটা করুক, তার সম্ভাবনাই বেশি কিন্তু।